যেই এলাকা থেকে আমাকে 40,000 50,000 টাকা দেওয়া হলো, সেই এলাকাতে আজকে বিপদের দিনে যদি আমি তাদেরকে এসে না দিতে পারি, এই এলাকাতে জীবনে এসে ওয়াজ করার দরকার নেই আমার।
Jubayer Ahmad Tashrifের এই কথাটা আমার দিলের মধ্যে লাগছে, এই জন্য আমি তার জন্য সবসময় দোয়া করি, তাকে আমার ভালোও লাগে। দেশের ক্লান্তি লগ্নে তিনি সবসময় মানুষের পাশে দাঁড়ায়। সিলেটেও তিনি এমন করেছে এবং এখন যে বন্যায় ক্ষতিগ্রস্ত ফেনী, কুমিল্লা, চট্টগ্রাম, তাদের পাশেও তিনি দাঁড়িয়েছেন। এবং হ্যাঁ, তার এই কথাটা বাস্তব যে বক্তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করে মাহফিলে বসে মানুষদের থেকে কন্ট্যাক্ট করে টাকা নেয়, কিন্তু মানুষদের দেশের যখন ক্লান্তি লগ্ন আসে তখন এই বক্তারা মানুষের পাশে দাঁড়ায় না। এমন বক্তাদের আপনারা তাদেরকে বয়কট করেন। এবং আরও কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা এমন ভাব করে, তারা 1000 টাকা সেখানে দান করে যাদেরকে চাল দেয় বা ত্রাণ দেয় তাদের কাছ থেকে এমনভাবে ফটোশুট নেয় বা তাদের থেকে এমন ভিডিও করে, মনে হয় যে তারা সেখানে মানুষদেরকে দান খয়রাত করতেছে। একটা জিনিস মনে রাখবেন যে বন্যায় যারা ক্ষতিগ্রস্ত তারা খয়রাতি না, তারা ভিক্ষুক না, তারা পরিস্থিতির শিকার। সিলেট, কুমিল্লা, নোয়াখালী এবং চট্টগ্রাম এসব অঞ্চলের মানুষগুলো বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী। তাদেরকে আপনি ভিক্ষুকভাবে প্রেজেন্ট করলে হবে না, বরং আপনি ভিক্ষুক, আপনি একটা ভিডিওর মাধ্যমে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, তাদের মাধ্যমে আপনি ইনকাম করছেন। সুতরাং সতর্ক থাকবেন, তাদেরকে ভিক্ষুকভাবে প্রেজেন্ট করবেন না, বরং আপনি ভিক্ষুক। এজন্য কন্টেন্ট ক্রিয়েটারদেরকে সতর্ক করব, 1 টাকা দিয়ে 10 টাকার ভান করবেন না। এবং Jubayer Ahmad Tashrifের জন্য আমার দোয়া থাকবে এবং বেশি বেশি বিভিন্ন মাহফিলে মঞ্চে এরকম জনদরদি Jubayer Ahmad Tashrifের মতো বক্তাদেরকে আপনারা দাওয়াত দিবেন।